আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ সকালবেলা শুরু করলাম সেই এলোমেলো সংসার নিয়ে, একেবারে চারিদিকটা এলোমেলো হয়ে রয়েছে। এখন বাজে নটা। সত্যি কথা আজ সকাল থেকে বসে কথা বলেই সময় কাটিয়ে দিয়েছি, কাজের কাজ কিছুই করিনি, কিছুই কাজ করিনি। দিদি এদিকে দিদিও চলে এসেছে। দেখো রান্নার জন্য কি কি নিয়েছি আজকে। এই যে মৌসিম, মৌসিম বাটা হবে, পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। সকালবেলা ভাজা হয়েছিল বরবটি আর হয়েছে রুটি। দিদি আজকে আমি কোনো কাজ করিনি, কোনো কাজ না।
না করো,
এবার তুমি কোন দিক থেকে কাজ শুরু করবা তাই বলো।
কাপড় ধোবো, করে ঝাড় পোছা করবো,
তুমি এক কাজ করো, আমি রান্না পরে করব, তুমি উপরের কাজ করে আসো। আমি এই দিকটা একটুখানি গুছিয়ে রেখে উপরে আসছি, ঠিক আছে?
আর ওইটা
হও, এইগুলো আজকে বের করে পরিষ্কার করবো। পুরো ইঁদুরে একদম গন্ধ করে দিয়েছে ভিতরে। এত বদমাশ, খাঁচার মধ্যে ইঁদুর ঢোকে না। ওই যে খাঁচা এনেছি না, একটা ইঁদুরই শুধু ঢুকেছে। দেখো ঘরের ভিতরের অবস্থা, চারিদিক আজকে ছড়ানো, একেবারে যা ইচ্ছা তাই করা রয়েছে বাড়িঘর। এই গুছাবো না রান্না করবো, রান্না পরে করবো, আগে ঘর বাড়ি গুছিয়ে নিই, ঠিক আছে? স্নান করে এসে রান্না করলাম। তো আজকে কিন্তু এটা নতুন জিনিস রান্না করেছি, মৌসিম বাটা। মৌসিম যেটা যেটা বলে বড় লম্বা লম্বা বাটা করেছি। আর হচ্ছে পটল চিংড়ি দিয়ে পটল, মানে পটল চিংড়ি যাকে বলে, এই দুটো করেছি। আর বড় ছেলে আসছে, স্কুলে গেছে পরীক্ষা দিতে, ও চিকেন নিয়ে আসছে আমাকে বলল। তো আমি একটু মশলাটা ততক্ষণ রেডি করে নিই, এলে ঝটপট চিকেনটা রান্না করে দেবো, কারণ এই দুটোর একটাও আমার ছেলেরা কিন্তু খাবে না। হয়ে গেছে, এখনও আমার ছেলে পৌঁছায়নি। তো দেখো আমি আলুটা ভেজে নিয়েছি। আজকে মাংসটা অন্য রকম করে রান্না করব, যাতে কিনা তাড়াতাড়ি হয়ে যায়। খিদে পেয়েছে সত্যি কথাই। আগে মশলা এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব কিছু দিয়ে, লঙ্কা, ধনে, যা যা কিছু আর কি মশলা সব কিছু দিয়ে মশলাটা আমি আগে তৈরি করে নেব। তারপরে এর মধ্যে ঢেলে দেব জল, আর মাংসটা ধুয়ে তারপরে মানে ঝোলের মধ্যে মাংসটা ছাড়বো। আজকে মাংসটা কষাবো না, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, কারণ ছেলে আসবে, মাংস ধোবো, কষাবো, অনেক দেরি হয়ে যাবে। সেই জন্য আজকে ভাবলাম যে আজকে এইভাবে রান্না করব। মাংস মশলাটা আগে কষিয়ে নিই, তারপরে ফুটন্ত জল ঢেলে দেবো।
ऊपर से कपड़ा किसने हटाया?
पता नहीं।
इसको साफ करो, इसमें से कपड़ा किसने हटाया?
তোর এত টাইম লাগলো কেন বাবু? রাস্তায় ভিড় নাকি?
উপরে চলে গেল।
না যাবে না। আয় আয়।
তারপরে আমি চল তোমার ভাই ফোন করছে সেই সময় করি না,
এই দেখো বাড়িতে অতিথি এসেছে, রান্না করতে করতে কে এসেছে? মামিমা এসেছে। নমস্তে করো।
রান্না করতে করতে মাইমা এসেছে।
এই নমস্তে। রান্না করতে করতে ভাই বউ এসেছে।
সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটার সময় তখন ফোন করতেছে, আমি দিতে পারবো না, কারণ মিষ্টি বানাইতেছে, তুই লোকেশন পাঠাই দেয়।
বাই হ্যালো করো। আজকে দুটো বেজে গেল, রান্না হয়নি বড় মার এখনো। হ্যাঁ হুম, খাবার জায়গা করো, হয়ে গেছে প্রায়।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ প্রায়।
ओ
মাংস খাওয়ার রগর বুঝতে পারছো? চুলার থেকে কি শোনা এই দেবো আরো ঝাল দিয়েছি কিন্তু আজকে ভালোই। হ্যাঁ নাক দিয়ে জল আসছে, তারপর কি এই আর আন্টি বলো কি বাটা? এ কোনো কথা না বলে এদিকে আয়, আয় খাবি, আসো জলদি আসো।
ये पेन नया है, ये वाला पेन नया है, ये नया पेन है भाई,
খাও। नहीं करेगा ও মাম্মি
ওই বাঁকা না নাকি কলা?
ज्यादा स्ट्रांग नहीं है वो पेन।
কলা।
মৌসি। সাড়ে পাঁচটা বাজে। আজকে ছেলেকে ক্লাসে পাঠিয়ে দিয়েছি, মিউজিক ক্লাস ওর বাপির সঙ্গে পাঠিয়ে দিয়ে রুটি করলাম, চা করলাম। আমি আর ভাইয়ের বউ দুজনে মিলে চা খেয়েছি। তো এখন যাচ্ছি একটু ছাদে, গাছপালায় জল দিয়ে আসি। গাছপালা সব দেখবে, চলো ছাদে কি অবস্থা দেখো, কি অসম্ভব রোদ হয়, গাছপালা সব একদম ঢলে গেছে। যাই হোক, গাছে জল দিই, জামা কাপড় তুলে নিয়ে যাই, তারপরে
আচ্ছা।
এই
হুম হুম।
তো দেখো আমি এখন যাব পুজো প্যান্ডেলে। ছেলেকে আমি ওর বাপির কাছ থেকে নিয়ে নেবো, মানে ও ক্লাস করে ওর বাপির কাছে চলে আসবে। ভাই বউকে বললাম, ভাই বউ যাবে না, আমি রেডি হয়েছি, নতুন স্যুট পরেছি, কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। পুজো পারপাসে নেওয়া, তাই ভাবলাম যে আজকে এটাকে পরি, কালকের থেকে তো শাড়ি পরবো। আর ভাই বউ যাবে না, ভাইকে আসতে বলেছিলাম, যাবে না যখন তো ভাই বউর হাতেই দিয়ে দেবো। এটা আমার ভাইয়ের জন্য, আর এইটা হচ্ছে ভাইয়ের ছেলের জন্য, মানে ভাইয়ের বেটার জন্য। এই যে এই ড্রেসটা, এটা আর তোমাদের পুজোর শপিং এর মধ্যে দেখানো হয়নি, কারণ এটা পরে এসেছে। এগুলো ভাই বউর কাছে দিয়ে দেবো, দিয়ে আমি সিধা পূজা প্যান্ডেলে যাব। আর তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাব পুজো প্যান্ডেলে। আজকে পুজো প্যান্ডেলে কি হচ্ছে না হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বেরোনো যাক।
কম্পিটিশন, রিসাইটেশন কম্পিটিশন আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করছি। ধন্যবাদ।
আজকে এই প্যান্ডেলে লেগেছে আনন্দবাজার। আনন্দবাজার বলতে বাঙালিদের প্রিয় খাদ্য খাবার কে কোনটা ভালো বানাতে পারো বানিয়ে এখানে নিয়ে আসতে হবে, মানে এখানে বিক্রি করতে হবে। এবার কার খাবার কতটা বিক্রি হয়েছে, কার খাবারের মানে ইয়ে লোকে কতটা দিয়েছে, যে কত কারটা বেশি ভালো হয়েছে, সেই হিসাবে এখানে কিন্তু প্রাইজ দেওয়া হবে যে কে জিতেছে, কার খাবারটা বেশি বিক্রি হয়েছে, কার খাবারের উপর বেশি ডিমান্ড ছিল, কারটা বেশি ভালো হয়েছে। যাই হোক, এখানে কিন্তু অনেক কিছুই আছে। তবে আজকে আমার পৌঁছাতে পৌঁছাতে একটু দেরি হয়ে গেছে, যে কারণে অধিকাংশই খালি হয়ে গেছে, মানে বিক্রি হয়ে গেছে। তবে যা আছে সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু মালপোয়া আছে, পিঠা আছে, চিকেন বিরিয়ানি আছে, চিকেন কষা আছে, মাটন কষা আছে, ফিশ আছে, মানে ফিশ ফ্রাই, অনেক ধরনের যেগুলো বাঙালিদের খাদ্য খাবার, অনেক রকমেরই খাবার আছে। হ্যাঁ, মশালা চায় আছে, ঠিক আছে। এবার সব কিছু দেখে টেখে আমার ছেলেরা বলল, মা আমরা এটা খাবো। এটা হচ্ছে চিকেন, কি বললো বল না কি চিকেন, যাই হোক কিছু একটা বললো, এটার নামটা ভুলে গেছি। কিন্তু ভীষণ মেহেঙ্গা এখানে, খুব দামি। ওই সামান্য একটা চকলেটের মতন দেখলে যে ওটা পঞ্চাশ টাকা একটা। যাই হোক, ঘুরতে ফিরতে আসলে পয়সা দেখলে তো কাজ হয় না। দুই ভাই দুটো নিয়েছে। এবার আমি বললাম যে আমি একটু আলাদা কিছু খাবো কিন্তু। তারপরে আমি আবার ঘুরে দেখলাম যে আর কি কি আছে, আমার খাওয়ার মতো কি আছে দেখি, কারণ এখানে তো আজকে বাড়িতে চিকেন রান্না হয়েছে, এখানে আর চিকেন টিকেন কিছু আমি খাবো না। এই দেখো কত কিছুই আছে। ভেবেছিলাম আমিও এখানে অংশগ্রহণ করব, কিন্তু নামটা অনেক আগে লেখানোর দরকার ছিল, যেটা লেখাতে পারিনি। ঠিক আছে, মশালা চা, নিমকি মশালা চা, নিমকি মশালা চাটা খেয়ে দেখা দরকার ছিল। তবে গরম, আজকে প্রচণ্ড গরম গো, মানে এত গরমে আর ভালো লাগছে না যে ঘুরি। সত্যি কথাই আমি এলাম একটা মালপোয়া খাবো, ছেলেদের বললাম আমি একটা মালপোয়া খাবো, খুব সুন্দর বানিয়েছে মালপোয়াগুলো, ওই যে এক পিস পঞ্চাশ টাকা। তবে পয়সা দেওয়া নিয়ে সমস্যা এটাই, চেঞ্জ দিতে হবে কিন্তু, তা না হলে অনলাইন করো। তবে আমি চেঞ্জ তো দিতে পারিনি, একশো টাকার নোট দিয়েছি, আমার সবার কাছ থেকে যা নিয়েছে আমার কাছ থেকে মানে চিল্লার না থাকার কারণে একটু বেশি নিয়ে নিয়েছে। চলো কোনো ব্যাপার না, একটা মালপোয়া নিয়েছি। আমার ছেলেরা আবার এসব খেতে পছন্দ করে না, দেখি খেয়ে দেখি কেমন হয়েছে।
দেখে তো খুব সুন্দর মনে হচ্ছে, দেখো খেতেও নিশ্চয়ই ভালোই হবে। আমি তো খেয়ে দেখলাম বেশ ভালো হয়েছে। বড় ছেলেটাকেও একটু দিয়েছি, এসব নেই পছন্দ হয়, ছোটোটাকেও বললাম নেই পছন্দ হয়। আর একটা প্যান্ডেলে এসেছি,
हाँ, उस पैंडल में भी
ওখানেও ছিল। আমরা এবার আর একটা প্যান্ডেলে যাচ্ছি। আর একটা প্যান্ডেল বলতে মেলা গ্রাউন্ডে।
बॉय लेग साथ।
আজকে পঞ্চমী, পঞ্চমীতেই এই ভিড়। এই পাশ থেকে ঢুকতে দিচ্ছে না, এই পাশ থেকেই যেতে হবে। চলো। এই এই লাইন, ও বাবা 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 বাবা। হ্যাঁ, এটা সত্যি সত্যি আইসক্রিম তো? হ্যাঁ, সত্যি আইসক্রিম তো?
को पसंद।
Why does she look so sad?
Potato twister और भेलपुरी।
भैया एक चम्मच दे दोगे?
সমস্ত ঘোরাঘুরি খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে বসলাম একটুখানি প্রোগ্রাম দেখতে। এখানে খুব সুন্দর ডান্স হচ্ছিল, মানে আগমনী গানে সব নাচ করছিল মেয়েরা। খানিক সময় বসলাম এখানে প্রোগ্রাম দেখলাম। তবে আগামীকাল পুজো প্যান্ডেলে আসতে পারবো কিনা জানি না, কারণ কি অনেক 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 গরম গো, সব জায়গা বৃষ্টিতে তলিয়ে যাচ্ছে। আর দিল্লিতে যা গরম পড়েছে, তবে আজকে আকাশে কিন্তু মেঘ আছে, জানি না পুজোর মধ্যে বৃষ্টি হতেও পারে, বলা যায় না। বন্ধুরা, আজকের এই পঞ্চমীর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ।